অবসরপ্রাপ্ত বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানান জল্পনা। শাসক দলের একাধিক কুমন্তব্যে জর্জরিত হতে হয়েছে তাকে। একাধিকবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করেছেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যথা হল না রবিবারেও। ফের একবার অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। তবে এবার যেন সমস্ত সীমা লঙ্ঘন করে গিয়েছেন তিনি। প্রকাশ্য জনসভা থেকে দাঁড়িয়ে বিচার ব্যবস্থার কুলাঙ্গার বলে অভিহিত করলেন অবসরপ্রাপ্ত বিচারপতিকে।
আপনি বিচার ব্যবস্থার কুলাঙ্গার হিসেবে চিরকাল ভারতবর্ষে রয়ে যাবেন।
যে বিচারককে আমরা ভগবান ভাবি তিনি আজ বেঈমান হয়ে গেছেন, যথোপযুক্ত শিক্ষা দিতে হবে, মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে বিচারককে আমরা ভগবান বলে ডাকি, সেই বিচারক আজ বেঈমানের তৈরি হয়ে গেছে, তার বিরুদ্ধে উত্তর দিতে হবে তো। সেই গদ্দারদের, সেই বিশ্বাসঘাতকদের, সেই কুলাঙ্গারকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা দিতে হবে, যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে। একে হারিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে।
এ প্রসঙ্গে বিজেপির সাংসদ দিলীপ ঘোষ জানান, এটা তার পুরনো অভ্যাস। জনসমর্থন যত কমছে ততই হতাশ হয়ে এই আচরণ করছেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী।
দেখুন, এটা ওনার পুরনো অভ্যাস, আর এটা হয় খালি উনি নয়, উনি তো একজন সিনিয়র লিডার। জেলায় জেলায় তাদের নেতারা, মন্ডল জেলার লোকেরা কি ভাষায় কথা বলে, যত হারার দিকে এগোচ্ছেন ওনারা, যত জনসমর্থন কমে যাচ্ছে, তত হতাশ হয়ে গিয়ে এই ধরনের ব্যক্তিগত কুৎসা, খারাপ ভাষা ব্যবহার করে ভয় দেখানোর চেষ্টা করছে। ইলেকশন আসছে, মানুষ ক্লান্ত, এসব শুনে শুনে বাংলার মানুষ এসব জবাব।
সিপিএম নেতা সুজন চক্রবর্তীর এ প্রসঙ্গে মন্তব্য, যে যার রুচি অনুযায়ী কথা বলেন, যার যেমন কালচার সেই অনুযায়ী চলেন। এর মধ্যে দিয়ে কল্যাণবাবু বা তৃণমূলের দলের রুচির পরিচয় পাওয়া যাচ্ছে।
যে যার রুচি অনুযায়ী কথা বলে, যার যেমন কালচার সে অনুযায়ী চলে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন এমপি, তৃণমূলের একজন নেতা, ওনার কথার মধ্য দিয়ে বোঝা যায় যে কল্যাণবাবুর নিজের কালচার রুচি কি আর ওর দলের কালচার রুচিটা কি। আমি এ নিয়ে কেন অযথা কমেন্ট করব? আমি এ নিয়ে কোনো কমেন্ট করতে চাই না। এর মধ্য দিয়ে কল্যাণবাবুদের বা তৃণমূলের রুচির পরিচয় পাওয়া যাচ্ছে, যেটা খুব দুর্ভাগ্যজনক।
এটা রাজনীতির ভাষা নয়, ভাষা ব্যবহারের ক্ষেত্রে সীমা পরিসীমা রাখা উচিত। এ প্রসঙ্গে মন্তব্য কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়।
আমরা রাজনীতিতে বিরোধিতা থাকতে পারে, এক লক্ষ এক লক্ষ পরিমাণ বিরোধিতা থাকতে পারে, কিন্তু কাউকে কুলাঙ্গার, এটা রাজনীতির ভাষা নয়।
মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যখন বলেছিল মাতাল তুমি জেনে রেখো, আগামীকে মনে রেখো, তখনও আমরা প্রতিবাদ করেছিলাম। ভাষা ব্যবহারের ক্ষেত্রে সীমা পরিসীমা রাখা উচিত। রাজনৈতিক বিরোধিতা লড়াই থাকবে, কিন্তু আমাদের কৃষ্টি সংস্কৃতি ভাষা বাংলার পরিচয় এটা রাজনৈতিক পরিচয়ের থেকে অনেক বড়, সেটা সবার মনে রাখা উচিত, কল্যাণবাবুরও মনে রাখা উচিত।
এর আগে একাধিকবার কুরুচিকর মন্তব্য ঘিরে বিতর্কে জড়ান তৃণমূলের এই আইনজীবী নেতা। লোকসভা নির্বাচনে এসেও তা যেন আরও বাড়ছে বই কমছে না। তবে বাংলা থেকে কবে বন্ধ হবে কুকথার রাজনীতি, উত্তরের অপেক্ষায় হতভাগ্য রাজ্যবাসী। Calcutta news.